ধর।
ওই ওই
এ বেটা রাত তোরা এখন নামাইতে পারো নাই না ওটা
আ বাবা নামাইতেছি দেখেন না,
বোঝো না, এখন তাড়াতাড়ি খেয়ে দেওয়া লাগবে, সময় হয়ে গেছে বুঝছ না
তা নামাইতে তো চেষ্টা করতেছি, নামাইতেছি না,
বেড়া। তোরা তো বোঝো না, অবরোধ চুরি চুরি করে খেয়ে দিতে হইবে, এই জিনিসটা বোঝা লাগবে না।
তা দেওয়া লাগবে না।
চালু করে বোট নামা, তোর লগে আমি ধরি
অবরোধ আগে বেতন দেন নাই আপনি, এবার খেয়ে দিলে বেতন দিতে হইবে কিন্তু।
বেড়া। আজকে আজকে মাছ পাবি জোবা ভালো বেড়া, আজকে মাছ পাবি, আজকে অবরোধে মাছটা লাগবে আমাকে, বুঝো না তোরা।
হয় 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 হ্যাঁ হয় হয় হয়
তাড়াতাড়ি বোট নামা, গেরাপি উড়া, তাড়াতাড়ি খেয়াও দিবি।
হ্যাঁ তা দেন আপনি একটু ধরেন ধরেন ধরেন।
ধর ধর ধর, আমি তোর লগে নামাই দিতেছি, ধর।
বোঝেন মালিক, ঘরে নাই ভাত, এক অবরোধ দিয়ে লইছি।
হ্যাঁ ক। হ্যাঁ বেড়া, কি এর অবরোধ বেড়া?
হ্যাঁ তাই এই তো কথা।
অবরোধটা কিসের? নদীর মাছ, কি এর অবরোধ বেড়া? ও সব মানা লাগবে না, তুই বোট নামা বেড়া, চালু কর আর ওই
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করিয়া
এই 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 ভাই, এই কি করতেছেন আপনারা?
গেরাপি উড়া। এ ভাই কি হয়েছে ভাই?
বোট কি করতেছেন?
ভাই খেয়াল দিম আমরা।
খেয়াও দেবেন মানে আপনারা জানেন না যে এখন অবরোধ চলে, মাছ ধরা নিষেধ?
ভাই ঘরে ভাত নাই, চাল নাই তো।
এ ভাই আপনি আমার লাগ কথা কোন, এই বোর্ডের মালিক আমি, আমার লাগ কথা বলেন।
আপনি আপনি তো অনেক কিছু জানেন যে এখন আমাদের বাংলাদেশে মাছ ধরার জন্য নিষিদ্ধ, অবরোধ চলতেছে নাকি?
হ্যাঁ
তাহলে আপনি এখন এটা জাইনা শুই না আপনি কিভাবে এই কাজটা করতেছেন বলেন?
ভাই, আপনার আমি একটা কথা বলি, এই নদীটা দেখছেন, এত বড় নদীটার ভিতরে মাছ ধরলে সমস্যা কি?
বলেন। হ্যাঁ হ্যাঁ।
মাছ কি কোনো কেউ আইয়া এখানে থুয়ে গেছে, জিয়াইছে মাছ কেউ ওই যে চাষ করতে আছে? তা আমাকে ধরলে সমস্যাটা কি?
আচ্ছা ভাই, আমার কথা শোনেন আপনারা, আপনারা এখনো সেই আহ, মানে ইসের যুগে পড়ে আছেন। আপনারা তো জানেন অনেক কিছু, এখন অবরোধ চলে, ইলিশ মাছ তো আপনারা ধরবেন নাকি?
হ্যাঁ ইলিশ মাছ ধরবো,
এই ইলিশ মাছ কি করে এখন এই মুহূর্তে আমাদের এই কিনারা আইসা, সাগর থেকে কিনারা আইসা ডিম ছাড়ে। কি ছাড়ে ভাই?
ডিম সারে
ডিম ছাড়ে। এই ডিম প্রজনন বৃদ্ধি করে, মানে অনেক মাছ হবে। এটা কি আমাদের জন্য ক্ষতি না ভালো ভাই বলেন তো?
ভালো।
ভালো। তাইলে এখন যদি আপনারা মাছটা না ধরেন তাহলে পরে কি এই মাছটা অনেক বেশি আপনারা পাবেন না?
হ্যাঁ ভাই তা তো পামই।
পাবেন। তাহলে এই মাছটা আপনারা যদি এখন ধরে ফেলান তাহলে মাছটা কোথা থেকে আসবে বলেন? এখন তো আপনারা ছোট ছোট মাছগুলো ধরে ফেলাইবেন, তাহলে মাছটা কোথা থেকে আসবে?
ভাই আপনি ঠিক বলছেন তো।
শোনেন ভাই, আমি একটা কথা বলি, এখন যদি আপনারা এই মাছ না ধরেন, এই চুরি কইরা বা এরকম করে যদি মাছগুলো না ধরেন, তাহলে আমাদের নদীতে পানিতে প্রচুর মাছ হবে, তখন মাছ আপনারা অনেক বেশি পাবেন।
হুম
এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক ভালো, আমাদের দেশ উন্নত হবে, অনেক মাছ আপনারা পাবেন এবং আপনাদের জন্য ভালো হবে ভাই। আর শোনেন, এরকম যদি আর কেউ মাছ ধরে তাহলে আপনারাও নিষেধ করবেন ভাই, এই এই কাজটা করা যাবে না, এটা আমাদের অন্যায়, বুঝছেন ভাই?
মালিক ঠিক কথা কইছে
কি বলছে শুনছো? হ্যাঁ ক,
আচ্ছা শোনেন,
সাহেব,
ঠিক কইছে,
আপনাদের কি আপনাদের
ঠিক কথা কইছে।
তাইলে আর মাছ ধরবি না।
না
আচ্ছা আপনাদের এখন কি সমস্যা চলতে সমস্যা?
বাজারে নাই।
বাইরে বাজারে সমস্যা, বেতন বেতন দিতে পারি না।
আচ্ছা ভাই, আমি হ্যাঁ আমি তো তেমন কোনো টাকা নিয়ে আসি নাই, এখানে চার পাঁচশো টাকা আছে ভাই, এটা দিয়ে আপনি ওদেরকে কিছু চাল ডাল কিনে দেন ভাই।
হ্যাঁ বেড়া আমি যাই যাই হোক, টানা তুই রাখ, ধর যা।
আর আরেকটা কথা শোনেন, ভবিষ্যতে ভাই এই ভুলগুলো করবেন না, কারণ এটা আমাদের দেশের জন্য ক্ষতি, আমাদের সবার জন্য ক্ষতি।
না ভাই, এরকম ভুল আর আমরা করবো না ভাই।
তাই কি করতে হবে, যদি অন্য কেউ ধরে তাকেও নিষেধ করতে হবে, আপনারাও কখনো ধরবেন না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাছ ধরা সম্পূর্ণ কি
নিষেধ। নিষেধ।
অপরাধ।
অপরাধ এবং নিষেধ, এটা আমাদের দেশের জন্য প্রচুর ক্ষতি।
জি অবশ্যই।
তাহলে অবরোধ যখন হবে তখন আমরা সবাই
মাছ ধরবো না,
মাছ ধর্ম।
মাছ ধরবো না টোটালি, ঠিক আছে?
মা ইলিশ রক্ষা করবো।
হ্যাঁ অবশ্যই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, আর এরকম সতর্কমূলক সবাই থাকবেন যেন আমাদের দেশটা উন্নত হয়, মাছ পরিপূর্ণ প্রজনন বৃদ্ধি পায়, তাহলে আমাদের দেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো। ভালো থাকবেন সবাই।